কাঁচকোল মোড়ে শুভ উদ্বোধন হলো এ আর জেন্টস ফ্যাশন। A I R gents fashion পুরুষদের বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির প্যান্ট, শার্ট, টি শার্ট, গেঞ্জি সমস্ত কিছুই পেয়ে যাবেন আপনার সাধ্যের ভেতর। তাই দেরি না করে আজই চলে আসুন এ আর জেন্টস ফ্যাশনে। শুভ উদ্বোধন উপলক্ষে ঈদ পর্যন্ত চলবে আকর্ষণীয় উপহার। প্রত্যেক কেনাকাটায় আপনি পেয়ে যাবেন আকর্ষণীয় উপহার। শুধু তাই নয়, চার হাজার টাকার অধিক কেনাকাটায় থাকছে স্পেশাল গিফট। আপনি ভাবছেন শার্ট প্যান্ট কিনবেন, আপনার বাড়ির কাছেই সঠিক ঠিকানা এবং ব্র্যান্ডেড কোম্পানি শার্ট প্যান্ট কিনতে চাইলে আপনাকে অবশ্যই আসতে হবে কাঁচকোল মোড়ে এ আর জেন্টস ফ্যাশনে। প্যান্ট শার্ট, টি শার্ট এগুলোর পাশাপাশি আপনি একই জায়গায় পেয়ে যাচ্ছেন সানগ্লাস, পারফিউম, বেল্ট সহ সমস্ত পুরুষদের পোশাক স্বল্প মূল্যে ব্র্যান্ডেড কোম্পানির জিনিসগুলো পাবেন আপনি। তাই আজই চলে আসুন। পুরুষ পোশাকের সম্ভার নিয়ে গড়ে উঠেছে এ আর জেন্টস ফ্যাশন। আপনি ভাবছেন প্যান্ট শার্ট কিনবেন ব্র্যান্ডেড কোম্পানি, কিন্তু সঠিক ঠিকানা পাচ্ছেন না? আজই চলে আসুন এ আর জেন্টস ফ্যাশনে। প্রতিষ্ঠানের মূল লক্ষ্য কাস্টমারকে সঠিক পরিষেবা দেওয়া। আপনি কেনাকাটা করুন, আকর্ষণীয় উপহার নিয়ে বাড়ি ফিরুন।
আমি তো আজকে এক জায়গায় ছিলাম অবশ্য, তো এই আসলাম, একটা টি শার্ট কিনলাম আর একটা প্যান্ট নিলাম। আর কালকে ছেলে নিয়ে আসবো, ফোন করেছিল, এখন আসতে পারিনি, তো বিজি ছিলাম, তো এখন কালকে আবার নিয়ে আসবো।
অন্যান্য প্রতিষ্ঠানের থেকে দাম এবং
হ্যাঁ, খুবই ভালো, ডিসকাউন্ট আছে ঠিকই, আর বাজার সমতুল্য রেটই আছে। হ্যাঁ,
কি বলবেন আপনি?
আমার তো খুবই ভালো লাগলো। কাস্টমার যেটা পছন্দ সেই ব্যবহার মাল সেইভাবে রাখলে অবশ্যই সেল হবে।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি তো এই কাছাকাছি, আমার এক কিলোমিটারের মধ্যে।
আপনার খুবই পছন্দ।
আমার তো অবস্থা এমডি ফয়জুর রহমান।
আপনার নাম?
জন্য অফার বলতে দেখুন, এক্সপেন্সিভ তো সব মাল আমরা সব রকম টি শার্ট থেকে শুরু করে প্যান্ট থেকে শুরু করে সব তো রেখেছি। আমরা ওই পার্সেন্টেজের উপরে গিয়ে কাস্টমারের টাকাটাই পার্সেন্ট হিসেবে বাদ দেওয়া আমার পক্ষপাতী, মানে আমি এ নই, এটা বিশ্বাসী নই। আমি সেই হিসেবে প্রতিটা কেনাকাটার উপরে রেখেছি নিশ্চিত উপহার। পনেরোশো টাকার উপরে কেনাকাটায় থাকছে উপহার, পঁচিশশো টাকায় উপহার থাকছে, ঈদ পর্যন্ত চলবে।
কতদিন চলবে এই অফারটি?
এবং চার হাজার টাকার উপরে যারা কেনাকাটা করবে তাদের জন্য থাকবে আকর্ষণীয় উপহার। এগুলো ঈদ পর্যন্তই আমি চালিয়ে নিয়ে যাব পুরুষদের জন্য এবং বাচ্চাদের জন্য।
এটা পুরুষদের জন্য, সাধ্যের ভিতরে কি যারা কেনাকাটা করতে আসবে?
হ্যাঁ, একদম একদম এক্সপেন্সিভ যা প্যান্ট শার্ট পাবে এবং সাধ্যের মধ্যেই পাবে।
আপনার ঠিকানাটা যদি বলেন।
আমার ঠিকানা হচ্ছে কাঁচকল বাজার, টাকি রোড, শিফা ফার্মেসির উপরে।
উপরে।
একদম।
আজকে এ আর জেন্টস ফ্যাশন শুভ উদ্বোধন হয়েছে। এই প্রতিষ্ঠানে মানে সমস্ত রকমের ছেলেদের সমস্ত রকম জিনিসপত্র এখানে পাওয়া যায়। আজকে আমি আমন্ত্রিত অতিথি হিসেবে এসে খুবই ভালো লাগছে। কাঁচকল বাজারে এরকম একটা অভিনব উদ্যোগ, আমি সাফল্য সাফল্য জানাই আমার এই দোকানের প্রতিষ্ঠানের মালিক ফিরোজ ভাইকে। আর খুব সুন্দর কালেকশন রেখেছে, আমি দেখেছি। আগামী দিনে এ আর জেন্টস ফ্যাশন একটা ব্র্যান্ড তৈরি করবে এই আশাবাদী। আর এলাকার সকল সুবর্ণ সম্পন্ন ব্যক্তিদেরকে আমি বলছি, আসুন, এখানে বিভিন্ন রকমের কালেকশনের মাল পাবেন, নামি দামি কোম্পানির, খুব সাফল্যের মধ্যে এবং খুব কম পয়সার মধ্যে আপনারা পাবেন। তাছাড়াও বিভিন্ন রকম উপহার এখানে আছে, আপনারা অবশ্যই সেটা পাবেন।
আপনার নাম?
তারিকুর রহমান।
এখানে নাইকি টি শার্ট পাওয়া যাবে, নাইকের পাবেন, পুরো এক নম্বর কোয়ালিটি, ফার্স্ট ব্র্যান্ড। এটা বসের পাবে, বস। এটা পাবে গুচ্ছি জিন্স, এটা ব্র্যান্ড। পেপে জিন্স পাবে, পেপে যারা পাবে। আর কি আছে?